ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ হেনস্থার প্রতিবাদে বুধবার দুপুরে বৃষ্টি মাথায় বহরমপুরে মিছিল পরিযায়ী শ্রমিক সংগঠন West Bengal Migrant Workers Union D Y F I, ক্ষেত মজুর ইউনিয়ন সিআইটিইউ মুর্শিদাবাদ জেলা কমিটির সিটু অফিস চত্বর থেকে মিছিল শুরু হয়। বাসস্ট্যান্ড, গির্জার মোড় হয়ে টেক্সটাইল মোড়ে মিছিল আসে। বৃষ্টির মধ্যে কার্যত পুলিশের ব্যারিকেড ভেঙে ডিএম অফিস অভিযানের উদ্দেশ্যে এগিয়ে যায় ভিড়।
যেভাবে পরিযায়ী শ্রমিকরা, পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে যারা এই রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে আসে,
তল্লাশি করতে হবে, এটাই আইনে আছে। অথচ দাঁড়িয়ে পশ্চিম বাংলার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিশেষ করে বাংলা ভাষায় কথা বলে বলে বাঙালি বাঙালি বলে এবং বাংলাদেশি বলে তাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে।
যারা পশ্চিম বাংলার বাইরে যাচ্ছে, বাংলা ভাষী মানে বাংলাদেশি, সে প্রণয় শক্তিপুরের প্রণয় হাজরা হোক আর প্রতিম হাজরা হোক, যারা হরিয়ানার গুরুগাতে আটকে ছিল তারা তো হাজরা সত্য হলো, তাকে আটকে রেখেছিল আমাদের পরিযায়ী সংগঠন এবং সেই রাজ্যের সিআইটির নেতৃত্ব পুলিশ প্রশাসনকে চাপ।
এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার কাজ দিতে পারছে না, সেই জন্যে শিল্প নাই, কলকারখানা নাই, সেই কারণে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। এখানকার কৃষকের ফসলের দাম নেই, ক্ষেত মজুরের একশো দিনের কাজ নেই, আর যে কারণে তারা ভিন রাজ্যে যেতে হচ্ছে।
কে বলবে বিকাশ সাহার হোক, কে বলবে সাগর থেকে নেকবর হোক, কে বলবে নেকবাস, কে বলবে মেহবুব।
জন্যেই আমরা ডিএম এর কাছে এসেছি। ডিওয়াইএফআই, ক্ষেত মজুর ইউনিয়ন এবং সিআইটি এর পক্ষ থেকে আজকে ডিএম এর কাছে ডেপুটেশন।
চৌতারার সামনে বিশাল পুলিশ বাহিনী মিছিলের পথ আটকায়। সেখানেই পুলিশের সাথে সামান্য ধস্তাধস্তি হয়। স্লোগান দিয়ে প্রতিবাদে গর্জে ওঠেন সংগঠনের নেতা কর্মী সদস্যরা। এরপরে টেক্সটাইল মোড়ে হয় বিক্ষোভ সভা।
গোটা ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ আনিয়ে আনছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে মুর্শিদাবাদে আজকে আমাদের এই ডিএম ডেপুটেশন।
আচ্ছা কংগ্রেস, এই ডেপুটেশনে আমরা যাব। আমাদের জেলা সম্পাদক সভাপতি আমি এবং রফিকুল, তাদের যুব ফেডারেশনে যাবে, সাহানা যাবে এবং ক্ষেত মজুরের সেক্রেটারি জামাল আছে।
গোটা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ কেন? বাংলা ভাষায় কথা বললে আক্রমণ। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবে?
বাইরে যাবো।
আমরা বলছি মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। বাংলার বাইরে বাংলার মানুষের উপর যদি আক্রমণ হয়, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সুজিত দাস আছে আমাদের পরিযায়ী রাজ্য কমিটির সদস্য সুজিত দাস।
শুধু রাজনীতি করলে হবে না, পশ্চিমবঙ্গে কাজ নেই, এই বাংলায় কাজ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, সেই জন্য বাইরে পরিযায়ী শ্রমিক যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবং বাংলায় কাজের ব্যবস্থা করতে হবে।
আমরা যাব।
এই দায়ী দাবি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।